কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ছোট ছোট একটু টিপসের মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেক দিনের কাজগুলোকে অনেকটা সহজ করতে পারি। এমন কিছু টিপস শেয়ার করব, চলুন তাহলে আজকের টিপস আমরা দেখে নিই।
আমাদের কম বেশি অনেকের বাড়িতেই কিন্তু এই ধরনের টেবিলগুলো থাকে। এই ধরনের ডাইনিং টেবিল বা বাচ্চাদের পড়ার জন্য টেবিল আমরা কম বেশি প্রত্যেকের বাড়িতেই রেখে থাকি। কিন্তু সমস্যাটা কি হয়, এই ধরনের টেবিলের পায়া নিয়ে সমস্যাটা আমাদের দেখা দেয়। কারণ এই যে টেবিলের পায়াটা দেখতে পাচ্ছেন, টেবিলের পায়ার মধ্যে কিন্তু একটি রাবার লাগানো থাকে। দেখা যায় বেশ কিছুদিন ব্যবহার করার ফলে যে রাবারটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর রাবারটা যখন নষ্ট হয়ে যায় তখনই সমস্যাটা কি হয়, এইভাবে যখন কোনো কারণে টেবিল টানলে ভীষণ বাজে একটি আওয়াজ হয় আর মেজোতেও ঘষা লাগে, যার কারণে আমাদের মেজোতেও দাগ হয়ে যায়। তাই কিভাবে এটাকে আমরা ঠিক করতে পারি? আমাদের বাড়িতে এই ধরনের অনেক ঢাকনা থাকে, যে কোনো ঢাকনা, কৌটোর ঢাকনা বা কৌটো নষ্ট হয়ে গেছে, বা এখানে আমি বোলিনের ঢাকনাগুলো ব্যবহার করছি। এই দেখুন বোলিনের কৌটোর, আপনারা যে কোনো ঢাকনা নিয়ে নিতে পারেন।
কি করব, আমাদের যে এই যে স্ট্যান্ডগুলো আছে না, এর মধ্যে আমরা এই ঢাকনাগুলোকে এইভাবে রেখে দেব। এইভাবে যদি ঢাকনাগুলোকে আমরা রেখে দিই তাহলে কিন্তু আমাদের মেজোতেও কোনো রকম দাগ হবে না, আর যতই আমরা টানাটানি করি সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো রকম আওয়াজও হবে না। ভালো লাগলে ট্রাই করবেন।
আমাদের বাড়িতে যে এই ধরনের চুড়িগুলো থাকে না, অনেক সময় দেখা যায় চুড়িগুলো না ছোট হয়ে যায়, আর ছোট হয়ে গেলে আমরা হাতে ঢোকাতে গেলে ব্যথাও লাগে, অনেক সময় ঢুকতেও চায় না। কি হয়, আমরা অনেক সময় মোটা হয়ে যাই, তখনই কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। তাই কোনো রকম হাতও কাটবে না, ব্যথাও লাগবে না, ছোট্ট চুড়ি খুব সহজেই পরে নিতে পারবেন। এখানে আমি একটি মোটা মোজা নিয়ে নিয়েছি, আর মোজাটা নিতে হবে একেবারে পাতলা। দেখুন পাতলা মোজাই আমি এখানে নিয়ে নিয়েছি। কি করব, মোজাটাকে আমি এইভাবে হাতের মধ্যে ঢুকিয়ে নিলাম। তারপর যে চুড়িটা আমাদের একেবারে ছোট হয়ে গেছে সেই চুড়িটাই দেখুন এইভাবে ধীরে ধীরে আমরা যদি পরে নিই আমাদের হাতও কাটবে না আর খুব সহজেই আমরা পরে নিতে পারবো। এই দেখুন কত সহজেই আমি এখানে পরে নিলাম। আর যদি আপনাদের খোলারেরও দেখুন ছোট্ট যে কোনো ছোট চুড়ি খুব সহজেই পরে নিতে পারবেন। আর এটার সাহায্যে আপনারা খুলতেও পারবেন। দেখুন কিভাবে খুলবো, এইভাবে আগে প্রথমে হাতে মোজা পরে নিতে হবে, তারপর কোনো রকম চুড়ি ধরতে লাগবে না, মোজাটা আপনারা এইভাবে ধীরে ধীরে খুলতে থাকুন। মোজাটাও এইভাবে খুলবেন, মোজার সঙ্গে আপনাদের যে চুড়িটা একেবারে ছোট হয়ে গেছে হাত থেকে খুলতে পারছেন না, সেই চুড়িটাও এই দেখুন কত সহজেই এখানে আমরা চুড়িটাকেও পরতেও পারছি, ছোট্ট চুড়ি সেই সঙ্গে খুলেও নিতে পারছি। ভালো লাগলে আইডিয়াটি অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় বন্ধুরা আমরা যে ফোনটা চার্জ দিই, দেখা যায় ফোনের চার্জের পাশে মানে যে সুইচ বোর্ড সেখানে কোনো টেবিল টেবিল কিচ্ছু নেই। আমরা এইভাবে অনেক সময় চার্জারের ওপরে ফোনটাকে রেখে দিই। এতে কি হয় দেখুন, এইভাবে অনেক সময় সুইচ দিলে আমরা নাড়াচাড়া লাগে, আর এইভাবে নাড়াচাড়া লাগলে ফোনটা কিন্তু আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভেঙেও যায়। তাই এইভাবে আপনারা কখনোই দেবেন না যদি টেবিল বা কোনো কিছু না থাকে ফোনের পাশে। এখানে আমি চার্জারটাকে খুলে নেব। নিয়ে নিয়েছি একটি গার্ডার। এই ধরনের গার্ডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কি করব, এই যে গার্ডারটাকে ফোনের মধ্যে এইভাবে মাঝখানে ঢুকিয়ে নেব। গার্ডারটাকে দেখুন ঠিক মাঝখানে এইভাবে নিয়ে নিয়েছি। এই যে এরকমভাবেই আমাদের গার্ডারটাকে নিতে হবে। এবার আমাদের যে চার্জার রয়েছে, চার্জারের এই অংশটাকে আমরা সবার প্রথমে খুলে নিচ্ছি। এই যে খুলে নিলাম। এবার ফোনটাকে রেখে ফোনটাকে এই দেখুন এইভাবে রাখবো। এই যে এইভাবে যদি রাখি ফোনটা চার্জারের ওপরের অংশের সঙ্গে একেবারে সেট থাকবে। তারপর চার্জারের পিনটাকে লাগিয়ে নিয়েছি। এবার আমি সুইচ দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর চার্জ হচ্ছে, আর ফোনটাও আমাদের পড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তা এইভাবে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সুন্দর চার্জ হবে।
অনেক সময় আমরা আলু দিয়ে নানা রকম রেসিপি করি বা আলু মাখার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা হাত দিয়ে যদি আলুটাকে মাখি, দেখা যায় আলুর মধ্যে ছোট ছোট টুকরো থেকে যায়, বা গরম আলু অনেক সময় হয় হাতেও আমাদের গরম তাপ লাগে। তাই কোনো রকম ম্যাশারের প্রয়োজন পড়বে না। একটি কাঁটা চামচ নিয়ে নিন। কাঁটা চামচ দিয়ে আলুটাকে এইভাবে যদি আপনারা ম্যাশ করেন, আলুটা খুব সুন্দরভাবে আপনাদের ম্যাশ হবে, আলুর মধ্যে কোনো রকম বড় টুকরোও থাকবে না, আর গরম আলুতে আপনাদের হাত দেওয়ারও প্রয়োজন পড়বে না। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমি আলুটাকে ম্যাশ করে নিলাম। যে কোনো রেসিপিতে আমরা ব্যবহার করতে পারবো এই আলুটাকে। তাই ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন যদি আপনাদের হাতের কাছে ম্যাশার না থাকে।
আমাদের বাড়িতে যে এই ধরনের টিফিন কারিগুলো থাকে না, এই ধরনের টিফিন কারিতে খাবার রাখলে খাবার গরমও থাকে। এর জন্য আমরা অনেক সময় বাচ্চাদের স্কুলে বা বড়দের কলেজে, অফিসে নানারকম রুটি তরকারি এগুলো দিয়ে থাকি। কিন্তু সমস্যাটা কি হয়, এই যে এই ধরনের টিফিন কারিতে যে আমরা রুটি তরকারি দিই না, এটা দেখুন 5-6 ঘন্টা এইভাবে আটকা থাকে। এরপর যখন খাওয়া হয়ে যায় নর্মাল জল দিয়ে ধোয়া হয় বা বাড়িতে এসেও আমরা খুব ভালো করে ধুই, কিন্তু ধুলেও না এর থেকে একটু কেমন একটা খাবারের গন্ধ কিন্তু থেকেই যায়। তাই ছোট্ট এই কাজটি করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি ভিনিগার, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এইভাবে দেখুন আমি 2 চামচ পরিমাণ মতো ভিনিগার নিয়ে নিলাম। এই যে ছোট, এটার মধ্যে অনেক সময় আমরা তরকারি টরকারি দেওয়ার কাজে ব্যবহার করি। এটার মধ্যেও না সামান্য পরিমাণ একটু ভিনিগার নিয়ে নেব। কোনো রকম আমাদের এখানে ডিটারজেন্ট পাউডার বা সাবান দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, সবার আগে ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে ভিনিগার দিয়ে খুব ভালো করে একটু ঝাঁকিয়ে নিতে হবে। ঢাকনাটা বন্ধ করে নিন, তারপর খুব সুন্দর করে ভিনিগারটা দিয়ে ঝাঁকিয়ে নিন। তারপর আমরা এটাকে 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। 10 মিনিট পর কি করব, আমরা ঢাকনাটা খুলে নেব, নর্মাল জল দিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নেব। এই ভিনিগার কি করবে, এই যে এই ধরনের টিফিন কারির ভেতরে একটা খাবারের বাজে একটি গন্ধ থাকে না, যতই সাবান দিয়ে ধোয়া হোক না কেন গন্ধটা যেতে চায় না। সেই গন্ধটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি, এতে কিন্তু এখন আর কোনো খাবারের গন্ধ থাকবে।
আমরা অনেকেই তরকারিতে শুকনো লঙ্কা দিয়ে থাকি, কালার ভালো হয়, দেখতেও ভালো লাগে, কিন্তু দেখা যায় শুকনো লঙ্কা দিলে অতিরিক্ত ঝাল হয়ে যায়, গ্যাস অম্বল হয়, এমনকি খেলে আমাদের অনেক সময় গলা বুক জ্বালা করে। তাই আমরা যখন ভাত রান্না করি এই ধরনের লুচি ভাজা ঝাঁঝরির ওপর শুকনো লঙ্কাটাকে দিয়ে কিছু সময় ঢেকে রেখে দিন। গরম ভাপের কারণে দেখবেন লঙ্কাটা নরম হয়ে যাবে। আপনারা চাইলে অন্যান্য মশলা যেমন টমেটো, পেঁয়াজ, রসুনও এইভাবে দিয়ে হালকা ভাপিয়ে নিতে পারেন। এতে কি হবে, যে গ্যাস অম্বল হয় অতিরিক্ত মশলা খাওয়ার কারণে, সেই গ্যাস অম্বলের সমস্যা দূর হবে। এমনকি মশলাটা যখন করবেন খুব সুন্দর পেস্ট হবে, হালকা ভাপিয়ে নিলে সেই সঙ্গে আপনাদের তরকারির কালারটাও কিন্তু খুব ভালো হবে। এবার দেখুন আমি এটাকে পেস্ট করে দেখাচ্ছি, কত সুন্দর কালার এসছে। ভালো লেগে থাকলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় হঠাৎ করে আমাদের বাড়িতে হয়তো গেস্ট চলে আসে, তখন আমরা হয়তো নানারকম লুচি বা অন্যান্য কিছু রান্না করে দিই, কিন্তু একটি একটি করে লুচি বেলতে গেলে অনেকটা সময় লেগে যায়। তাই একটি একটি করে লুচি বেলার প্রয়োজন পড়বে না। একটি লুচি বেলার সময়ে আমরা কিন্তু এখন অনেকগুলো লুচি বেলে নিতে পারবো। সবার প্রথমে এখানে আমি ময়দাটাকে মেখে এই দেখুন লেচি কেটে নিয়েছি। আপনারা আটা ময়দা যেটা প্রয়োজন সেটা লুচি করতে পারেন। দুটো থালা নিয়ে নিয়েছি, বড় দেখে থালা নিতে হবে। আর থালাতে এখানে আমি সামান্য পরিমাণ রিফাইন তেল এইভাবে থালার পেছনটাতে লাগিয়ে নিচ্ছি। দুটো থালার পেছনেই খুব ভালো করে রিফাইন তেল লাগিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি লুচি তৈরি করা লেচি। এখানে দেখুন আমি তিনটে লুচি একসঙ্গে বেলে নেব বেলুন চাকি ছাড়াই। কি করছি, এখানে কিছুটা দূরে দূরে তিনটে লেচি আমি দিয়ে দিচ্ছি। লেচিতে তেল লাগানোর কোনো রকম প্রয়োজন নেই। আরেকটি থালায় যেটা আমি তেল লাগিয়ে নিয়েছিলাম সেই থালাটা ওপর দিয়ে এইভাবে আমি চাপ দিতে থাকবো। একটু প্রেশার দিয়ে চাপ দিলেই আমাদের লুচিটা পারফেক্ট বেলা হয়ে যাবে। এখানে অবশ্যই একটি কথা বলে রাখি, আটা বা ময়দা দিয়ে যেটা দিয়ে লুচি করি না কেন, লুচির যে আমাদের আটা ময়দাটা একটু নরম করে মাখতে হবে, টাইট করে নয়। তাহলেই আমরা পারফেক্ট বেলন চাকি ছাড়াই লুচি তৈরি করে নিতে পারবো। তেল লাগিয়ে নিয়েছিলাম বলে দেখুন থালার মধ্যে লেগেও যাচ্ছে না, কত সুন্দরভাবে উঠে আসছে। তাই ভালো লাগলে আপনারাও অবশ্যই এই টিপসটি কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
এইভাবে লুচি বেললেও কিন্তু পারফেক্ট আপনাদের লুচিগুলো গোল বলের মতো হয়ে ফুলে উঠবে। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে এই ধরনের শার্ট থাকে, বিশেষ করে ফুল হাতা শার্ট, আর ফুল হাতা শার্টের এই যে অনেক সময় শার্টের বোতাম লাগানোটা না খুবই কষ্টকর হয়ে পড়ে। এই দেখুন, এইভাবে যতই আমরা টানাটানি করি বোতামটা অনেক সময় লাগানো যায় না ঘরের বোতামের ঘরের ভেতর। সেক্ষেত্রে আপনারা নিয়ে নিন একটি সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে এই কাজটি আপনারা খুব সহজ করে নিতে পারেন। সবার প্রথমে সেফটি পিনটাকে বোতামের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেব। তারপর বোতামের যে ঘর আছে তার মধ্যে আমরা সেফটি পিনটাকে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই আমরা বোতামটাকে বোতামের ঘরে ঢুকিয়ে ফেলতে পারলাম। অনেক সময় আমরা ভীষণ ব্যস্ত থাকি, সকালবেলায় বাচ্চাদের স্কুল থাকে বা অফিস থাকে, সেক্ষেত্রে ওই অনেকটা সময় নষ্ট না করে এইভাবে আমরা খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু বোতামের ঘরের মধ্যে বোতাম পরিয়ে নিতে পারি। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। অনেক সময় দেখা যায় গরম আলুর খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে বা ঠান্ডা করতে লাগে, জলের মধ্যে দিলে দেখা যায় আলুর টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আলু ঠান্ডা করার প্রয়োজন নেই, আপনারা সঙ্গে সঙ্গে গরম আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন আলুর থেকে কিন্তু গরম ধোঁয়া বের হচ্ছে। আমাদের বাড়িতে লুচি ভাজা যে এই ধরনের ছাঁকনিগুলো ঝাঁঝরি থাকে তার ওপর আপনারা এইভাবে আলুটাকে রেখে নিন। চামচ দিয়ে হালকা করে একটু চাপ দিলেই দেখবেন খুব সহজে আলুটা নিচে পড়ে যাবে, আলুর খোসাটা যেটা আছে সেটা ঝাঁঝরির ওপরেই থাকবে। আলুতে দেখুন হাত দেওয়ারও প্রয়োজন পড়ছে না, কত সহজেই আমরা সেকেন্ডের মধ্যে গরম আলুর খোসা ছাড়িয়ে নিতে পারছি। আর এইভাবে জলে ভেজানোর প্রয়োজন পড়ে না, আলুর টেস্টটাও কিন্তু ভালো থাকে। ভালো লাগলে ট্রাই করবেন।